ইন্ডিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশের টাইগার যুবারা। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনাল ম্যাচ শেষে কোন দেশ কত টাকা পুরস্কার পেল, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে কে, কত টাকা পুরস্কার পেল টুর্নামেন্টের সেরা নির্বাচিত হয়ে, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়ই বা নির্বাচিত হয়েছে কোন খেলোয়াড়। এছাড়াও অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ইতিহাসে কোন দেশ কতবার শিরোপা জিতেছে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরণ প্রেজেন্টস এশিয়া কাপ আপডেটে আপনাকে স্বাগতম। শুরুতেই অভিনন্দন জানাই বাংলাদেশের টাইগার যুবাদেরকে, তারা টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা ঘরে তোলার জন্য। অনেক অনেক শুভকামনা রইল বাংলাদেশের যুবাদের প্রতি। আজ আট ডিসেম্বর রবিবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ দলকে উনষাট রানের ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। আজকের ফাইনাল ম্যাচে টস জিতেছিল ইন্ডিয়া, তবে ম্যাচ জেতার সৌভাগ্য হয়নি তাদের। টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক, যেখানে টস হেরে প্রথমেই ব্যাট করতে এসে একশো আটানব্বই রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল উনপঞ্চাশ ওভার এক বলে। একশো নিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে পঁয়ত্রিশ ওভার দুই বলে একশো উনচল্লিশ রানে অল আউট হয়ে যায় ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ দল। এতে করে উনষাট রানের জয় তুলে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। গত দুই হাজার তেইশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে ইন্ডিয়ার মুখোমুখি লড়াই করেছিল বাংলাদেশ, যেখানে ইন্ডিয়াকে তেতাল্লিশ বল হাতে রেখে চার উইকেটের ব্যবধানে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল, যেখানে ফাইনাল ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতকে একশো পঁচানব্বই রানের বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছিল টাইগার যুবারা। এবার দুই হাজার চব্বিশ সালে ইন্ডিয়াকে উনষাট রানের ব্যবধানে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশ। দুই হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ শুরু হয়েছিল আট দলের অংশগ্রহণে, যেখানে গ্রুপ পর্ব থেকে চারটি দল বিদায় নিয়েছিল। গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া চারটি দলের মাঝে গ্রুপ এ থেকে বিদায় নিয়েছিল সংযুক্ত আরব আমিরাত ও জাপান। এরপর গ্রুপ বি থেকে বিদায় নিয়েছিল আফগানিস্তান ও নেপাল অনূর্ধ্ব উনিশ দল। সেমিফাইনালে জায়গা পেয়েছিল গ্রুপ এ থেকে পাকিস্তান গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে এবং ইন্ডিয়া গিয়েছিল গ্রুপ রানার্স আপ হিসেবে। অপরদিকে গ্রুপ বি থেকে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করেছিল গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শ্রীলঙ্কা এবং গ্রুপ রানার্স আপ হিসেবে বাংলাদেশ। সেমিফাইনালে ইন্ডিয়া সেমিফাইনালে ইন্ডিয়া শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করে এবং পাকিস্তানকে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করে বাংলাদেশ। এবং ফাইনাল ম্যাচে আজকে ইন্ডিয়াকে উনষাট রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তো এই ফাইনাল ম্যাচ শেষে চলুন এখন আমরা দেখে নেব কোন দল কত টাকা পুরস্কার পেল বা কোন খেলোয়াড় কত টাকা পুরস্কার পেয়েছে, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় কে, এবং ভিডিওর শেষ অংশে আমরা দেখাবো কোন দেশ কতবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। তো দুই হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের চ্যাম্পিয়ন দল ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের চ্যাম্পিয়ন দল হিসেবে প্রাইজ মানি পেয়েছেন পনেরো হাজার মার্কিন ডলার, যেটিকে বাংলাদেশি টাকায় রূপান্তর করলে দাঁড়ায় সতেরো লক্ষ চৌরানব্বই হাজার পাঁচশো পঁচিশ টাকা। এবং এই আপডেটটা কিন্তু দেওয়া হচ্ছে আজকের ডলার রেট অনুযায়ী। আজকে বাংলাদেশে ডলার রেট এক ডলার সমান একশো উনিশ টাকা চৌষট্টি পয়সা। তো এই অনুযায়ী কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এরপর রানার্স আপ দল হিসেবে ইন্ডিয়া, রানার্স আপ দল হয়েছে ইন্ডিয়া এবং রানার্স আপ দল হিসেবে ইন্ডিয়া প্রাইজ মানি পেয়েছেন সাত হাজার পাঁচশো মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় আট লক্ষ সপ্তানব্বই হাজার দুইশো বাষট্টি টাকা। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী তিরিশ ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএল এ সাতটি দল অংশগ্রহণ করছে, সাতটি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন স্ফুরণে। চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারও লিখে নিতে পারবেন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে এখনই ভিজিট করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন স্ফুরণের সাথে। ইতিমধ্যেই স্ফুরণে বিপিএল এর জার্সির প্রি অর্ডার নেওয়া হচ্ছে, যেন আপনারা বিপিএল শুরু হওয়ার আগেই, সকলের আগে, সবার আগে জার্সি হাতে পান। এজন্য কিন্তু প্রি অর্ডার চলছে। আপনারা জার্সি সংগ্রহ করতে চাইলে এখনই আপনারা স্ফুরণে যোগাযোগ করে আপনার প্রি অর্ডারটা সম্পূর্ণ করুন। কেননা বিপিএল চলাকালীন সময় কিন্তু এই জার্সিতে অনেকটাই সিন্ডিকেট চলে, যার কারণে আপনি যদি প্রি অর্ডার সম্পূর্ণ করেন তাহলে কিন্তু সবার আগে জার্সিটা হাতে পাওয়ার সুযোগ থাকছে আপনার। শুধুমাত্র বিপিএল এর জার্সি স্ফুরণে পাচ্ছেন না, চাইলে কিন্তু শীতকালীন পোশাক, প্রিমিয়াম কোয়ালিটির হুডি, জ্যাকেট, এছাড়াও বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলোও কিন্তু আপনারা স্ফুরণ থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে সে জার্সিতে নাম নাম্বার লিখে নিতে পারবেন। তো আপনারা স্ফুরণ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন। এরপর player of the tournament, player of the টুর্নামেন্টের পুরস্কারটা কিন্তু জিতেছেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় Mohammad Iqbal Hasan Emon. Mohammad Iqbal Hasan Emon player of the tournament হিসেবে পেয়েছেন সাতশো পঞ্চাশ মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় উননব্বই হাজার সাতশো ছাব্বিশ টাকা। এরপর প্লেয়ার অফ the final, অর্থাৎ ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match বা ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন ইকবাল হাসান ইমন। মোহাম্মদ ইকবাল হাসান ইমন তিনি প্লেয়ার অফ the টুর্নামেন্টও হয়েছে এবং প্লেয়ার অফ the final এই পুরস্কারটাও কিন্তু জিতেছেন। তো ইকবাল হাসান ইমন তিনি প্লেয়ার অফ the final হিসেবে পেয়েছেন পাঁচশো মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় উনষাট হাজার আটশো সতেরো টাকা। এরপর যদি আমরা দেখি সর্বোচ্চ রান সংগ্রাহক, এই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে সর্বোচ্চ রান সংগ্রাহক নির্বাচিত হয়েছেন পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় শাহজাইব খান। শাহজাইব খান চারটি ম্যাচ খেলে রান করেছেন তিনশো ছত্রিশ রান। তিনশো ছত্রিশ রান করে এবারে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক কিন্তু শাহজাইব খান। শাহজাইব খান তিনি এই রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে থাকলেও এই তালিকার দুই নম্বরে অবস্থান করছে বাংলাদেশের ব্যাটসম্যান আজিজুল হক সরি আজিজুল হাকিম তামিম। আজিজুল হাকিম তামিম পাঁচ ম্যাচে রান করেছেন দুইশো চল্লিশ। এরপর তিন নম্বরে অবস্থান করছে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় মোহাম্মদ রিজু রিয়াজ উল্লাহ। মোহাম্মদ রিয়াজ উল্লাহ তিনি চার ম্যাচে রান করেছেন দুইশো সাতাশ। তালিকার চার নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় শারুজান সানমুঘাতান, চার ম্যাচে রান করেছেন দুইশো দশ। তালিকার পাঁচ নম্বরে ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় ও অধিনায়ক তিনি মোহাম্মদ আমান। মোহাম্মদ আমান পাঁচ ম্যাচে রান করেছেন একশো উননব্বই। চলুন এরপর আমরা দেখে নেই সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড় হয়েছে কে। তো সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড় হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় মোহাম্মদ ইকবাল হাসান ইমন। মোহাম্মদ ইকবাল হাসান ইমন পাঁচ ম্যাচে তিনি উইকেট পেয়েছেন তেরোটি। এরপর তালিকার দুই নম্বরে এই যে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড় হয়েছে মোহাম্মদ ইকবাল হাসান ইমন, তার সাথে দুই নম্বরে তার দৌড়ে দুই নম্বরে রয়েছে কিন্তু আল ফাহাদ, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় আল ফাহাদ, তিনি পাঁচ ম্যাচে উইকেট পেয়েছেন বারোটি। তালিকার তিন নম্বরে রয়েছেন পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় আব্দুল সুবহান। আব্দুল সুবহান তিন ম্যাচে উইকেট পেয়েছিলেন নয়টি। তালিকার তিন নম্বরে আরো একজন দেখা যাচ্ছে, তিনি ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় চেতন শর্মা। চেতন শর্মা তিনিও চার ম্যাচে উইকেট পেয়েছেন নয়টি। তালিকার পাঁচ নম্বরে রয়েছেন তিনজন খেলোয়াড়। তালিকার পাঁচ নম্বরে থাকা তিনজন খেলোয়াড়দের মাঝে আমরা পাঁচ নম্বরে চার নম্বরে এখানে দেখতে পাচ্ছি সরি পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় প্রাভিন মাহিশা, তিনি চার ম্যাচে উইকেট পেয়েছেন আটটি। তালিকার ছয় নম্বরে দেখতে পাচ্ছি ভিহাস টেম টেভমিকা ভিহাস দেবমিকা, তিনি চার ম্যাচে উইকেট পেয়েছেন আটটি। তালিকার আমরা সাত নম্বরে দেখতে পাচ্ছি ইউজভিত গুহা, ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় ইউথ ইউথ হাজিদ ইউথ হাজিদ গুহা, তিনি পাঁচ ম্যাচে উইকেট পেয়েছেন আটটি। তো এই ছিল কিন্তু সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী। এছাড়াও আপনাদেরকে যদি জানিয়ে দেই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ইতিহাসে কোন দেশ কতবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছিল, তাহলে আপনাদেরকে জানাতে হবে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের আসর অনুষ্ঠিত হয়েছিল সর্বমোট এগারো বার। এগারো বারের মাঝে ইন্ডিয়া সর্বোচ্চ সাতবার শিরোপা ঘরে তুলেছে। এরপর দ্বিতীয় সর্বোচ্চ শিরোপা অর্জন করেছে বাংলাদেশ। বাংলাদেশ দুইটি আসরে শিরোপা ঘরে তুলেছে। এরপর তিন নম্বরে আমরা দেখতে পাবো আফগানিস্তানকে। আফগানিস্তানের ঘরে একটি শিরোপা রয়েছে এবং একটি শিরোপা, এক আসরের শিরোপা ইন্ডিয়া ও পাকিস্তানকে কিন্তু ভাগাভাগি করে দেওয়া হয়েছিল। তাহলে টোটাল এগারোটি শিরোপার মাঝে ইন্ডিয়ার ঘরে রয়েছে সাতটি শিরোপা, বাংলাদেশের ঘরে রয়েছে দুইটি, আফগানিস্তানের ঘরে রয়েছে একটি এবং একটি শিরোপা ইন্ডিয়া ও পাকিস্তানের মাঝে ভাগাভাগি করে দেওয়া হয়েছিল দুই হাজার বারো সালে এবং আফগানিস্তান শিরোপা জিতেছিল দুই হাজার সতেরো দুই হাজার সতেরো সালে। এরপর বাংলাদেশ শিরোপা জিতেছে দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে, টানা দুইবারই কিন্তু আপনার বাংলাদেশ ব্যাক টু ব্যাক শিরোপা জিতেছে অনূর্ধ্ব উনিশ।
তো এই ছিল দুই হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনাল ম্যাচ শেষে সর্বশেষ আপডেট। তো আগামীতে বিপিএল আসছে, বিপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং বিপিএল এর জার্সিগুলো আপনারা যদি ঘরে বসে অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি কল করতে পারেন। তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বিপিএল এর সাতটি দলের মাঝে আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ ঘরে বসেই কিন্তু অর্ডার করার সুযোগ রয়েছে। শুধুমাত্র কিন্তু বিপিএল এর জার্সি পাবেন না স্ফুরণে, আপনারা চাইলে শীতকালীন পোশাক, হুডি ও জ্যাকেট, প্রিমিয়াম কোয়ালিটির হুডি ও জ্যাকেটও কিন্তু এই স্ফুরণ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু বিভিন্ন র্যাক ডে বা আপনার ট্যুর, যে কোনো ধরনের টি শার্ট, কাস্টমাইজড টি শার্টও কিন্তু সংগ্রহ করতে পারবেন। সাবলিমেশন প্রিন্টেড জার্সিও কিন্তু সংগ্রহ করতে পারেন। খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সির সার্ভিস কিন্তু সরি স্ফুরণে আপনারা অ্যাভেলেবল পাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।